অবশেষে আসছে শাকিব খানের সোলজার সিনেমার সব থেকে বড় ধামাকা। ভাইরে ভাই, কি খবরটাই দিল আমাদেরকে, মাথা নষ্ট হয়ে গেল। এখন এই খবরটা শোনার পরে আপনারা যারা সকল সাকিবিয়ান রয়েছেন প্রত্যেকের মাথা আওলা ঝাওলা হয়ে যাবে এবং আপনারা খুশিতে নাচতে শুরু করবেন। শুরুতে বলছি, ভিডিওটা পুরোটা দেখে আপনারা খুশির মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেবেন। সোলজার সিনেমার শুটিং শুরু হয়েছে গতকালকে, কিন্তু সোলজার সিনেমার প্রধান প্রথম সব থেকে বড় চমক আসছে আজকে। বুঝতে পেরেছেন? ঘটনাটা আপনাদের সাথে একটু খুলে বলি। যেখানে চ্যানেল I থেকে নিউজ করা হয়েছে, যেখানে shakib khan বলছেন কিংবা সোলজারের পরিচালক বলছেন সন্ধ্যায় আসছে সাকিবের সোলজারের অফিসিয়াল ঘোষণা। এই ঘোষণাটা কি শুধু ঘোষণার মধ্যেই থাকবে নাকি পোস্টারও আসবে? নিচে কি বলেছে একটু শুনি। দেশের সবচেয়ে বড় তারকা shakib khan তার নতুন সিনেমা সোলজারের শুটিং শুরু করেছেন রবিবার পাঁচ অক্টোবর। তার আগে তিনি এর লুক সেটে অংশ নেন। শুটিংয়ের দ্বিতীয় দিন অর্থাৎ সোমবার সন্ধ্যায় আসছে এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। সিনেমা সংশ্লিষ্টরা চ্যানেল I অনলাইনকে খবরটি নিশ্চিত করে বলেন, আমরা শুটিংয়ের অফিসিয়ালি আজকে সবার উদ্দেশ্যে ঘোষণা দেব। সিনেমার পরিচালক সাকিব ফাহাদ বলেন, গত তিন চার বছরে সাকিব ভাইকে যেভাবে দেখেছি, এবার তাকে সম্পূর্ণ ভিন্নভাবে প্রেজেন্ট করতে চাই। আমরা চাই উনি যেন দেশের সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে ওঠেন, যাদের চিন্তা, যন্ত্রণা আর স্বপ্নের প্রতিচ্ছবি সোলজারে ফুটে উঠবে। দেশপ্রেম, অ্যাকশন ও মানবিক আবেগের সমন্বয়ে তৈরি এই গল্পে আশাবাদের বার্তাও থাকবে বলে জানান পরিচালক। দিন শেষে আমাদের গল্পটা আশার। আমরা জাতি হিসেবে যত সংকটে পড়ি না কেন আশাবাদী থাকি, সেটাই তুলে ধরা হবে সোলজারে, বলেন সাকিব ফাহাদ। ঈদ কেন্দ্রিক মুক্তির ধারা ভেঙে ছবিটি ঈদ ছাড়াই মুক্তি দেওয়ার পরিকল্পনা নিয়েছে প্রযোজনা টিম। পরিচালক বলেন, আমি মনে করি আমাদের ইন্ডাস্ট্রি ঈদ কেন্দ্রিক হয়ে গেছে। ঈদ ছাড়া সময়ে যদি ভালো সিনেমা মুক্তি পায় তাহলে হল মালিক থেকে শুরু করে ডিস্ট্রিবিউটর সবার জন্যই লাভজনক হবে। আমরা সেই সাহসী উদ্যোগই নিচ্ছি। দেশপ্রেম, অ্যাকশন ও মানবিক আবেগের গল্প নিয়ে নির্মিত হচ্ছে সোলজার। এই সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকছেন তানজিন তিশা, আরও অভিনয় করছেন তারিক আনাম খান, তৌকির আহমেদ, A B M Suman, Jannatul Ferdous Oishi প্রমুখ। শাকিব খানের সোলজার সিনেমা, যেখানে আমরা গল্পটা ভাবছি যে দেশপ্রেম, অ্যাকশন, সাধারণ মানুষের গল্প, সাধারণ মানুষের যে একটা অধিকার, সেই অধিকারকে shakib khan ভাই ছিনিয়ে আনবে এবং সেই অধিকারকে আরও শক্তিশালী করবে, সাধারণ মানুষের পাশে দাঁড়াবে shakib khan. আজকে সন্ধ্যা সাতটায়, সন্ধ্যা সাতটায় নাকি সন্ধ্যা, আচ্ছা সন্ধ্যার পরে যে কোনো সময় এই সিনেমার অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসবে। মানে গতকালকে শুটিং হয়েছে, কিন্তু আজকে অফিসিয়ালি ঘোষণা দেওয়া হবে আজকে হচ্ছে ছয় তারিখ, এই ছয় তারিখে ঘোষণা দেওয়া হবে যে এই সিনেমাটি আসলে কেমন হচ্ছে, কিংবা একটা ফার্স্ট লুক পোস্টার দিয়ে কিংবা সিনেমার পোস্টার দিয়েও এই ঘোষণাটা দেওয়া হতে পারে। যতটুকু চ্যানেল I নিউজে বলা হয়েছে, পরিচালক আজকে নিজে থেকেই ঘোষণা দেবে, প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এমনটাই বলা হয়েছে। কিন্তু শাকিব খানকে যেভাবে তারা প্রেজেন্ট করছে, একেবারে ভিন্ন রূপে, ভিন্ন লুকে শাকিব খানকে এর আগে কেউ প্রেজেন্ট করতে পারেনি। shakib khan দেশের কথা বলবে, জনগণের কথা বলবে, জনগণের অধিকার নিয়ে তিনি জনগণের মাঝে হাজির হবে। ঠিক সবকিছু মিলে সোলজার একটা ধামাকা সিনেমা হতে চলেছে সাধারণ মানুষের জন্য। যেই সিনেমাটি সিনেমা হলে দেখার পরে দর্শকরা অবশ্যই ভাববে কেন হলো এরম, কি জন্য হলো এরম, এই গল্পটা অন্যরকম হয়েছে, ঠিক এরকম চিন্তা ভাবনা দর্শকের মধ্যে থাকবে। সাকিবিয়ানরা ভিডিওটা দেখে আপনাদের কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই।